আমি তোমায় আর চাইছি না, তার মানে আমি সত্যি তোমায় আর চাইছি না। আমি সত্যি আর চাইছি না তোমায় দেওয়া বেদনা। আমি সত্যি আর চাইছি না তোমায় দেওয়া আঘাত। আমি আর চাই না ভালোবাসার বিনিময়ে তোমার অবহেলা। আমি এবার নিজেকে গুছিয়ে নিয়েছি, এর অর্থ আমি তোমায় ছাড়া বেঁচে আছি। একা একা বাঁচতে শিখে গেছি। আমাকে নিজের মতো করে থাকতে দাও, এর অর্থ আমায় আর বিরক্ত করো না। এতগুলো দিন তোমার সাথে যোগাযোগহীনতা আমাকে বুঝতে শিখিয়েছে তুমি আমার পুরো পৃথিবী নয়। কেউ কারোর কোনো দিন পুরো পৃথিবী হতে পারে না। তোমার সাথে বিচ্ছেদের পর বিনিদ্র রাতগুলো আমায় শিখিয়েছে নতুন করে বাঁচতে। তবে আজও আমি বিয়ে করিনি, তার অর্থ এই নয় যে আমি তোমার অপেক্ষায় আছি। তার অর্থ এই নয় যে আমার যখন খুশি ছুঁড়ে ফেলা যায়, আবার যখন খুশি গুড়িয়েও নেওয়া যায়। অবশ্য বিয়েটা সবার জীবনে নাও হতে পারে। তুমি ছেড়ে যাওয়ার পর অনেক দিন পর্যন্ত ভেবেছি তুমি ঠিকই একদিন নিজের ভুল বুঝতে পারবে, তুমি ঠিকই একদিন অনুশোচনা করবে। এইসব ভাবলে ঠোঁটের কোণে হাসি ঝিলিক দিত আমায়। কিন্তু সত্যি বলছি, আর তোমার কথা ভাবছি না। তোমার মৃত্যু সংবাদের আশঙ্কা আমায় আর বিব্রত করে না। তুমি কেমন আছো এই কৌতূহল আমার মধ্যে আর নেই। তার মানে তোমায় বুঝে নিতে হবে আমি নিজের জন্য বেঁচে আছি। তোমার প্রতি আমার ভালোবাসাও নেই আর ঘৃণাও নেই। তার মানে আজ আমি নিজেকে বড্ড বেশি ভালোবেসে ফেলেছি, নিজেকে ভালোবাসতে পেরে গিয়েছি। এখন আমায় যতই ডাকো না কেন তোমার ডাক আমার কান পর্যন্ত পৌঁছাবে না, কারণ আমি নিজেকে সম্মান করতে শিখে গিয়েছি। এবার তুমি আমার কাছ থেকে আসতে পারো। হ্যাঁ, তুমি ঠিক শুনছ, এবার তুমি মানে মানে কেটে পড়ো। অনেক হয়েছে, আর নয়। তোমার থাকা বা না থাকা আমার কিছু যায় আসে না, কারণ আমার বেঁচে থাকার জন্য আমার কাছে আমিই যথেষ্ট।
সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। কথাগুলি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আসছি কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।